কয়েকদিন ধরে একটানা বৃষ্টি হওয়ার জন্য বাইরে যাওয়া হয় না, আর এদিকে হচ্ছে একটু অসুস্থ, এই জন্য তো আরও বাইরে যাচ্ছি না। তার জন্য বললাম একটু বাজার নিয়ে আসো। সে বাজারে গিয়ে জাস্ট একটা মুরগি নিয়ে চলে আসছে, কোনো সবজি টবজি কিচ্ছু আনে নাই। বলছে তুমি বের হয়ে নিয়ে নিও সবজি, তোমার পছন্দ মতো তো সবজি আনতে পারি না, কারণ ও সবজি আনলে ওই সবজিগুলো আমার একদমই পছন্দ হয় না। দেখা যায় আমি যেসব সবজি একদম অপছন্দ করি ওইগুলাই নিয়ে আসছে বাসায়। তা কী করব, বাসায় এনে দেওয়ার পরে হচ্ছে আমি মুরগিটাই রান্না করে নিলাম। আর এখানে মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে তারপরে হলুদ লবণ মেখে এখন হচ্ছে ফ্রাই করে নিব, কারণ মুরগির মাংসটা আমি ফ্রাই করা ছাড়া রান্না করলে একদমই খেতে পারি না। আর আমার কাছে মানে কক মুরগি বা অন্যান্য মুরগি সবাই অনেক বেশি প্রেফার করে খাওয়ার জন্য, বাট আমার কাছে এই সাদা মুরগিগুলা একটু ভাইজে রান্না করলে খেতে পারি। তাছাড়া আমি কোনো মুরগির মাংস এরকম পছন্দই করি না। দেশি বলেন, সোনালি, কক, পাকিস্তানি, কত নাম আছে মুরগির বাবারে, এই একটা মুরগিও আমার ভাল লাগে না, আমি একটু মুখে দিতে পারি না। এই আমার জাত ভাই ব্রয়লার, তো ওকে একটু <laughs> পছন্দ করি, তাও আবার ফ্রাই করে রান্না করলে বা ফ্রাই করে শুধু রেখে দিলে ওইটা খাইতে ভালোবাসি। আর আমার জাত ভাই বলাতে আমার খুব হাসি পাচ্ছিল, এই জন্য হেসে দিলাম। তো এখানে হালকা করে মুরগির মাংসটা ফ্রাই করা হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি এখন পেঁয়াজ কুচি, তারপরে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে ভেজে অল্প একটু পানি দিয়েছি। তারপর যে সব মশলা, ধইনা গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া পরিমাণ মতো সব কিছু দিয়ে তারপর হচ্ছে মশলাটাকে কিছুক্ষণ কষায় নিব। আর যেহেতু এটা ইলেকট্রিক চুলা, আগে আমার ইলেকট্রিক চুলা ছিল তখন আমি বেশি রান্না করতাম, এই জন্য ওইটা চুলাটা বসানোর জন্য একটা টেবিল নিয়ে নিয়েছিলাম। সেই টেবিলটাকে এখন আমি আবার সিলিন্ডারের চুলা ইউজ করতেছি, এই জন্য এটাকে এখন ফ্লোরে রেখেই রান্না করতে হচ্ছে, এই জন্য খুবই ভয় লাগে। আর ফ্লোরে রেখে রান্না করার কারণে ওয়ালে তেল ছিটে টিটে লাগতে পারে, এই জন্য অল্প কষানোতেই আমি রান্নাটা শেষ করতে চাই। এই জন্য তারপরেও একদম মাংসের উপরে তেল ভেসে ওঠার পরেই আমি এখানে ঝোলের জন্য পানিটা দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমার কষানোটা হয়ে গেছে, আর একটু বেশি কষালে কিন্তু পুড়ে যেতে পারে, এই জন্য এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন জাস্ট ঢাকনাটা দিয়ে রান্না করব। আর এই ইলেকট্রিক চুলা রান্নাটা না, মানে আমি বুঝি না কিছু, এটা দেখা যায় যে এই বসে আছি রান্না হচ্ছেই না, আবার চলে গেলাম দেখা যায় ঝোলটা একদম শুকায় যায়, এরকম একটা অবস্থা। তারপর লাস্টের দিকে একটু চেলে রাখা জিরে গুঁড়া দিয়ে নামিয়ে ফেললাম। আর এই তো মাংসটা রেডি। আর এখন জাস্ট হচ্ছে আমি মাংসটা দিয়েই ভাতটা খেয়ে নিচ্ছি, আর কোনো কিছু রান্না করিনি, যেহেতু বাসায় কোনো সবজি নাই এই জন্য আর কিছু রান্নাও করতে পারিনি। আর ডাল আমি একদম পছন্দ করি না, তো এই জন্য ডাল রান্না করা হয়নি। তো এটা খাবার খাওয়ার পরে রাতে আমি কি খাবো, রাতে আবার এই সেম মাংস দিয়ে একদমই খেতে ভালো লাগছিল না, তাই ভাবলাম যে একটু কালো জিরা ভর্তা করি। অনেকদিন ধরে কালো জিরা ভর্তা খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু ঘরে কোথায় যে কালো জিরা রাখছি খুঁজেই পাচ্ছিলাম না। পরে খুঁজতে খুঁজতে সেটাকে মানে পাইছি হাতের কাছে, এই জন্য ভাবলাম আজকেই ভর্তাটা করি। তো এই জন্য এখানে শুকনা মরিচগুলো ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুইটা রসুন নিয়েছি। এ দুটোকে ভালো করে কুচি করে নিয়ে এখন তেলের মধ্যে একদম সুন্দর করে ব্রাউন করে ফ্রাই মানে ফ্রাই করে ফেলবো।
আর এদিকে এই যে কালো জিরা নিয়েছি, এটাকে একটা খোলায় টেলে নিব কিছুক্ষণ, যাতে একটু মানে মচমচা হয়ে যায়। তো এরপর হচ্ছে পাটায় নিয়ে নিলাম মরিচটা। আর এই ভিডিওটা আমি ওরকমভাবে করিনি, দিচ্ছি আর গুঁড়া করছি এরকম একটু ভিডিও নিলাম। তো এখানে জাস্ট পাটাটা নতুন খুঁটানো হওয়ার কারণে মানে ওই দিন পাটা ধার করে যারা তাদেরকে দিয়ে ধার করেছি। তো এই জন্য এত সুন্দরভাবে মানে এক বাটাতে এই মরিচটা একদম মিহি হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজ আর রসুনটা জাস্ট একটা বাটা দিচ্ছি, এতে এত সুন্দর পেস্ট হয়েছে, মানে অনেক ভালো লাগছে আমার কাছে। আজকে একদমই এফোর্ট কম দিতে হয়েছে পাটাটা ধার করার কারণে। এরপরে তো কালো জিরাটা দিয়ে পাটার মধ্যে একদম মিহি করে বেটে নিব। এরপরে এইটা বাটা হয়ে গেলে তুলে নিয়ে আমি এর মধ্যে হচ্ছে পাটায় ভাত মাখাই নিচ্ছি। কোনো ভর্তা করার পরে পাটায় ভাত মাখা খাইতে কিন্তু আমার বেশ দারুণ লাগে।
আপনাদের কার কাছে কেমন লাগে সেটা তো বলতে পারবো না, তবে আমার কাছে অনেক পছন্দ হচ্ছে এই পাটা এভাবে ভাত মেখে নেওয়া। অল্প মানে ভাতটা নিয়ে জাস্ট হচ্ছে হাত দিয়ে পাটার মধ্যে যে মানে ভর্তাটা লেগে থাকে সেটা দিয়ে সুন্দর করে মেখে নিলে দারুণ হয় খেতে। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার পেজে ফলো দেন নাই অবশ্যই কিন্তু একটা ফলো দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো। আপনাদের সাথে আমার আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।